হ্যালো সবাইকে, Mehera binte hasan YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ইউটিউব প্ল্যাটফর্মে আমি নতুন নতুন হিসেবে একটু সাপোর্ট করেন প্লিজ। আপনাদের সাপোর্ট ছাড়া সামনের দিকে আগানো কখনোই সম্ভব না। ভিডিওগুলো দেখতে থাকে, একসময় ভালোবাসা ভালো লাগে অবশ্যই কাজ করবে ইনশাল্লাহ। আজকের ব্লগটি এখান থেকে শুরু করতেছি, সাথেই থাকবেন প্লিজ। এরা মূলত আমাদের সোনার হাঁস, এরা প্রতিদিন ডিম দিচ্ছে মাশাআল্লাহ। তিনটা হাঁসই আছে, একটা হাঁসা আছে, তিনটা হাঁসই ডিম দিচ্ছে।
কি খাও?
না, লবো।
ওর নাম কি?
লবো।
রব না লোবো?
লবো।
লব।
ওই লাগাইছি।
রব।
এই রমজান মাসে আজকে এতগুলো ইফতারের আইটেম আমি তৈরি করেছি। গত বছর প্রথমবার আমি বেগুনি বানাইতে গিয়েছিলাম, কিন্তু আমি ফেল করেছি। বেগুন থেকে বেসনগুলো আলাদা আলাদা হয়ে যাচ্ছিল তেলে দেওয়ার সাথে সাথে, কিন্তু এবছর আমি প্রথম দিন চেষ্টা করার ফলেই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার বেগুনিগুলো। ধনিয়া পাতার চপ করেছি। আমার সকল রান্না বান্নায় নতুন নতুন অভিজ্ঞতা বলতে পারেন। আমি পাক্কা রাঁধুনি না, ছোট মানুষ। আমি রিসেন্টলি রান্না বান্না করা শিখেছি। বর্তমানে আমার শিক্ষাটা এখনো চলতেছে বলা চলে, কারণ আমি এখনো অনেক কিছু পারি না। রমজান মাসে তো ভাজাভুজি অনেক বেশি খাওয়া হয়, এর ভাজাভুজি ম্যাক্সিমাম মানুষই পছন্দ করে, তো আমিও ওই রকম পছন্দ করি। আমার বেগুনি আর ধনিয়া পাতার চপ তো হয়ে গেছে। যখন কোনো কিছু রান্না করতে যাই এবং ওই রান্নাটা যদি পারফেক্ট হয় তাহলে মন এমনিতেই খুশি হয়ে যায় মাশাআল্লাহ। ধনীরা জোড়া ইলিশ খায়, আমরা জোড়া সিলভার কাপ খাই, জাস্ট ফর ফান মজা করেছি। প্রত্যেকটা মাছ খাওয়া উচিত, সব মাছই আমি খাই। যাই হোক, বাজার থেকে দুইটা সিলভার কাপ মাছ এনেছে, এটা রান্না করব। ফুলকপি আর আলু দিয়ে আমি রান্না করি একদম সিম্পল ভাবে। আমার রান্নায় তেমন কোনো বিশেষত্ব থাকে না, এখানে শেখানোর কিছুই নেই। আমি কাউকে মূলত কোনো কিছু শিখাইতে এখানে আসিনি। আমার ভুল ত্রুটি কেউ ধরবেন না, আমি নতুন রাঁধুনি, আমি যেরকম পারি আমি ওই রকম করার চেষ্টা করি এবং আপনাদের সামনে তুলে ধরি। এটা রমজান মাস, কিপটামি কইরেন না প্লিজ, সাবস্ক্রাইবটা করে দিয়েন। আপনারা পাশে না থাকলে কে পাশে থাকবে বলেন? আজকে তৈরি করেছি ছোলা, মসুর ডালের বড়া, বেগুনি, ফুলকপির ফুলুনি, ধনিয়া পাতার চপ। আজকের এই তো ছিল রান্নাবান্না। ইফতারিতে প্রত্যেকটা আইটেম একটু একটু করে নিয়েছি। আমি ইফতারিতে মূলত মুড়ি খাই না, আমার ভালো লাগে না, তাই আমি সবসময় ভাত খাই। আজকে মূলত শুধুমাত্র দেখানোর জন্য, মানে শো অফ করার জন্য একটু মুড়ি নিয়েছি এই আর কি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষগুলোকে। আবার দেখা হবে হয়তো অন্য কোনো নতুন ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।